নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা অক্টোবরের রাশিফল, নতুন মাস, নতুন মাসের রাশিফলের ভিডিও এবং কর্কট রাশির ভিডিও। অর্থাৎ আপনি যখন একজন কর্কট রাশির মানুষ বা জাতক জাতিকা, আপনি অক্টোবর মাসে কী রেজাল্ট বা কী ফল পাবেন এই ভিডিওতে তার পূর্বাভাস আলোচনাগুলো করব, করার চেষ্টাটা করব। তো বন্ধুরা, দুটো চ্যানেল আছে অ্যাস্ট্রোপ্রণয়ের, এটা দুটো মিলিয়ে ভিডিও আছে এবং প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ভিডিওগুলো আপনাদের জন্য করা, চ্যানেলটা আপনাদের, তো সাথে থাকুন রেগুলারলি আপডেটগুলো পাওয়ার জন্য। এই চ্যানেলে শুধুমাত্র মাসিক রাশিফলগুলোই আছে, আর অ্যাস্ট্রোপ্রণয়ে নিয়মিতভাবে প্রত্যেক দিন নানা ধরনের তথ্যগুলো আছে, তো সাথে থাকুন। আর বন্ধুরা, ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন। তাহলে শুরু করছি, চলুন। আপনি যখন কর্কটের মানুষ, এই মাসে আপনি কি রেজাল্ট পাবেন, এই যে নতুন মাসে কোন দিক থেকে কি রেজাল্ট হতে পারে তার একটা জিস্ট বা পূর্বাভাস আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে প্রেজেন্ট করার বা তুলে ধরার চেষ্টাটা করব। দেখুন বন্ধুরা, প্রথম কথা বলি যে রাশি, একটা কথা বলি জাস্ট আগে, তারপর বলছি। রাশিফল চলার পথের বন্ধু, কিন্তু মানুষ আলাদা, রাশিচক্র আলাদা, তো ফলের তারতম্য হবে। তো চলুন শুরু করি, বোঝা যাক। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে কর্কট রাশির জাতক বা জাতিকারা বেশ ভালো রকমভাবে প্রেসারে রয়েছেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভাগ্যভাবস্থ বক্রী শনি ভাগ্য কিন্তু দুর্বল করে রেখেছে। এটা সবচেয়ে বড় ব্যাপার যে তাহলে ভাগ্য বা কপাল প্রপার আপনাকে সাথ দিচ্ছে না অক্টোবর মাসের ক্ষেত্রেও। বিশেষত যদি আপনি একটু সিনিয়র পারসন হন, শরীর কিন্তু ভালো রকমভাবে বোঝাবে, ভোগাবে এবং স্বাস্থ্যজনিত ভোগান্তি বা স্ট্রেস আপনি কর্কটের মানুষ হলে আপনার বা আপনাদের ওপর থেকে যাচ্ছে। তো বন্ধুরা, শরীর বা স্বাস্থ্য, শরীরের জায়গা বা স্বাস্থ্যের জায়গা আপনাকে বেশ বেশ ভালো রকমভাবে লক্ষ্য রাখতে হচ্ছে, নজর রাখতে হচ্ছে কর্কটের মানুষ আপনি যখন জাতক বা জাতিকা। তো এটা একটু খেয়াল রাখুন বা এটা একটু লক্ষ্য রাখুন, এটা এক নম্বর কথা। এবং যে কোনো ক্ষেত্রেই শরীর খেয়াল রাখতে হবে। তবে আমার বাবা মা, আমার সন্তান, আমার পার্টনার, সন্তান সুখ অনেকাংশে শুভ, অনেকটা ভালো থাকা, তাদের শরীর স্বাস্থ্যগুলো মোটামুটি কম বেশি ভালো থাকা, এর নির্দেশ পাওয়া যাচ্ছে। কোনো ট্রিটমেন্ট করানোর ব্যাপার থাকলে করাতে পারেন, কিন্তু ভোগান্তি শরীর নিয়ে একটা থাকার নির্দেশ করছে এবং এজেড বা সিনিয়র পার্সনদের ক্ষেত্রেও প্রযোজ্য, তো লক্ষ্য রাখবেন। মানে আমি যদি এজেড হই, আমার ধরুন বয়স ষাট, তাহলেও বলছি এটা ব্যাপার। কিন্তু সবচেয়ে বড় দুর্বলতার জায়গা এটা, ধনস্থানের ওপর কেতু শুক্রের যোগ দিয়ে মাস শুরু করছে, যদিও ট্রানজিট হয়ে যাবে, শুক্র ট্রানজিট করে চলে যাবে কন্যা রাশির ঘরে। তো তারপরেও বলবো শুক্র নিচস্থ হবে, সাকসেসের কারক গ্রহ নিচস্থ হবে মাসের শেষ দিকটায়। তো সামগ্রিকভাবে না একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থাকবে, মন রাখা কথা বলে লাভ নেই, একটা অর্থনৈতিক চাপ থাকবে, মেপে খরচা করুন, ধার দেনায় জড়িয়ে পড়া, অর্থ রিলেটেড একটা ট্রেস বা টেনশান এ মাস আপনাকে রাখছে বা চলছে, তো এটা খেয়াল রাখতে হবে। এবং দেখুন এমনিতেই পুজোর মাস, দুর্গা পুজো কাটবে, কালী পুজো আসবে, জগদ্ধাত্রী পুজো রয়েছে, ভাই ফোঁটা রয়েছে এবং সামগ্রিক এই ব্যাপারগুলো রয়েছে। তো অর্থের দিক সাবধানে বা দেখে, যে কোনো বড় কেনাকাটা ইনভেস্টমেন্ট দেখে, যদিও ট্যুর বা ট্রাভেল, যে কোনো টাইপের ট্যুর বা ট্রাভেল এটা হতে পারে, সেটা ফ্যামিলি হোক, সেটা অফিসিয়াল ট্যুর বা ট্রাভেল হোক, হতে পারে বা চলতে পারে। আমার মনে হয় বা আমি আশা করব এটাতে অসুবিধা হওয়ার কথা নয় আপনি যখন কর্কট রাশির মানুষ। কিন্তু আবার বলছি যে যেহেতু ভাগ্য উইক, ভাগ্যদেবীর সাপোর্ট পাচ্ছেন না, তো সামগ্রিকভাবে যে খুব স্মুথনেস থাকছে, খুব ইজিলি ব্যাপারগুলো অ্যাক্সেস করা যাবে বা হয়ে যাবে, এটা কিন্তু নয়। তো যখন আমি চাকরির জায়গাটায় ঢুকবো বা ঢুকছি, এক্ষেত্রে দেখুন ভাগ্যের সাপোর্ট পেলে কালিগদের সাপোর্ট পাওয়া যায়, পরিস্থিতিগুলো অনুকূলে থাকে। তার মানে কি পরিস্থিতি প্রতিকূলে কালিগদের সাপোর্ট কম, আমি শত্রুতা বলছি না, আমি সাপোর্ট কমের কথা বলছি। এবং সব ক্ষেত্রেই সব ক্ষেত্রেই চেনা জানা এক্সপেকটেশন তো আমরা প্রত্যেকেই রাখি কিছু, তার উপরেই তো আমরা বাঁচছি। তো এই এই জায়গাটা কিন্তু বন্ধুরা থাকছে আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা, এটা একটু দেখবেন। কিন্তু কর্কটের ক্ষেত্রে কর্মভাব অত্যন্ত শুভ, তৃতীয়ায় রবি বুধের বুধাদিত্য যোগ, চতুর্থে মঙ্গল দশমকে দৃষ্টি দেওয়া, এটা খেটে উন্নতি উন্নতিকে নির্দেশ করে। তার মানে প্রচুর পরিশ্রম, পরিশ্রমের দ্বারা সাফল্য। এবং অফিসে অ্যাম্বিয়েন্সটা ঠিক নেই, যা করতে হবে নিজেকে দাঁড়িয়ে থেকে কাজগুলোকে বার করে নিয়ে আসতে হবে। খাটাখাটনি প্রচুর, প্রেশারটা প্রচুর, এবং ওই চাপ কিন্তু আপনাকে নিতে হবে আপনি কর্কটের মানুষ হলে। সিনিয়রদের কিছু সাপোর্ট পাবেন, যেহেতু টুয়েলভ হাউসে বৃহস্পতি রয়েছে, ধর্মে মতি থাকবে, আধ্যাত্মিকতা থাকবে, কিন্তু পরিবেশ পরিস্থিতি একটু লক্ষ্য রেখে চলা উচিত। কাজ হবে, খেটে উন্নতি, দায় দায়িত্ব পাবেন, কারুর ব্যাপারে না থাকুন, কালিগ সহকর্মী এদের ব্যাপারে না থাকুন, নিজের মতো করে পরিশ্রম, পরিশ্রমের দ্বারা কাজগুলো হচ্ছে। জব চেঞ্জ করতে পারেন, কনফার্ম হয়ে এগোবেন, এবং ওই ওকে বলে রেখেছি ও করে দেবে এই গোছের ব্যাপার কিন্তু চলছে না, এটাই বলতে চাইছি। আপনি কর্কটের মানুষ হলে ফ্রেশার্সরা একটু স্ট্রাগল করতে হচ্ছে, চেঞ্জ করতে পারেন অবশ্যই একটু দেখে শুনে। আমি জোর দিচ্ছি আমার পরিশ্রমের ওপর, আমি যখন খাটবো সেটা আমি অ্যাচিভ করে নেবো, এই ব্যাপারটা বুঝুন। ব্যবসা ভালো চলবে, বিজনেস করা, চালানো, ভালো চালানো, ফ্লোটা ভালো থাকছে, কাস্টমার ফ্লোটা ভালো থাকছে এবং কাস্টমার পাবেন, বাণিজ্য হতে পারে, ভালোভাবেই হতে পারে, প্রফিট আছে। ইভেন ফ্রিল্যান্সিং, ধরুন একজন মিউজিশিয়ান, একজন এই ধরনের যে ফিল্ডগুলো কম বেশি চলছে, দাম্পত্য সুখ আছে এবং যতই খারাপ হয়ে যাক, যা প্রবলেম পরিস্থিতি থাকুক, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক অনেকটা ভালোর দিকে যাচ্ছে, অনেকটা স্টেবিলিটির দিকে যাচ্ছে। এখনকার দিনে সবচেয়ে বড় প্রবলেম তৃতীয় ব্যক্তি, দেখছি তো প্রত্যেক দিন। যাই হোক, কর্কট রাশির ক্ষেত্রে আশা করছি এই চাপগুলো নেই, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক ভালো, ইভেন প্রেমিক প্রেমিকারাও কম বেশি ভালো ফল পেয়ে যাবেন আপনি যখন কর্কটের একজন মানুষ। তাহলে দাম্পত্য এবং প্রেম, প্রেম সংক্রান্ত বিষয় কর্কটের জাতক বা জাতিকাদের পজিটিভ রেজাল্ট দিচ্ছে। ইভেন বিয়ের যোগাযোগ, কথাবার্তা মিটতে পারে, দেখাশোনা, কথাবার্তা এগোনো, কথাবার্তা বলা, যোগাযোগ করা হতে পারে, অসুবিধা নেই। তাহলে হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কগত দিক ঠিকঠাক, জ্ঞাতি, ভাই বোন, আত্মীয় স্বজন এনাদের সাপোর্ট কম পাবেন। এক্ষেত্রে একটি ইউজড হওয়ার ব্যাপার থেকে যেতে পারে, ইউজড ব্যবহার হওয়া, ব্যবহৃত হওয়া, লোকে আমাকে ইউজ করে নিচ্ছে, এই গোছের ব্যাপারটা এটা আসতে পারে বা এটা চলতে পারে আপনি যখন কর্কটের মানুষ। সো বন্ধুরা, আপনি এটাকে দেখবেন বা এই দিকটাকে একটু লক্ষ্য রেখে চললে আমার মনে হয় ভালো হয়। তবে আশা করছি সামগ্রিকভাবে এদের খুব বেশি যে সব ক্ষেত্রে প্রয়োজন হবে তা নয়। ইভেন আপনি একজন গৃহবধূ বা হাউস ওয়াইফ হলেও আপনাকে ব্যাপারটা মেনে চলতে হচ্ছে, দেখতে হচ্ছে যে যে যার মতো এবং কিছু ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা নিয়ে বেরিয়ে যাচ্ছে, এটা ব্যাপার। আইন আদালত পুলিশি ঝামেলা নিয়ে প্রবলেম নেই, কোর্ট কাছারি রিলেটেড প্রবলেম নেই। এবার একটু একটু এদিক ওদিক থাকলে ম্যানেজেবল, চলতে পারে, খুব বড় প্রবলেম হওয়ার কথা নয় কর্কটের মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। সো দেখে নিন বন্ধুরা, কর্কট রাশি, আপনি যখন কর্কটের জাতক বা জাতিকা বা মানুষ, বন্ধুরা লিগাল ব্যাপার স্যাপারগুলো ভালো, ওভারঅল সন্তান সুখটাও ভালো। সন্তান বা সন্তান সুখ, সন্তান বাধ্য থাকা বা ঠিকঠাক তাদের অভাব অনটন বা তাদের চাওয়া পাওয়া আপনার সাথে হচ্ছে, চলছে, অসুবিধা নেই। তাহলে এডুকেশনটা কেমন হবে? দেখুন, ভাড়া বাড়ি ভাড়াটিয়া কম বেশি পজিটিভ রেজাল্ট দিচ্ছে কর্কটের মানুষজনদের। তাহলে আমি ভাড়া বাড়িতে আছি, আমি কারোর আমার বাড়িতে কেউ ভাড়া রয়েছে, এটা কম বেশি পজিটিভ রেজাল্ট দিয়ে যাবে।
তাহলে এডুকেশানের জায়গা যখন দেখছি, দেখুন বন্ধুরা, প্রাইমারি এডুকেশান ভালো হচ্ছে, একদম টপ লেভেল, প্রাইমারি মানে মাধ্যমিক এইচএস পর্যন্ত ঠিকঠাক, একটু কনসেন্ট্রেশনে প্রবলেম আসতে পারে, ম্যানেজেবল। একদম top level P H D research work, বিদেশের পড়াশোনা, এই ধরনের পড়াশোনাগুলো ভালো হচ্ছে। কিন্তু গ্র্যাজুয়েশান বা মাস্টার্স, গ্র্যাজুয়েশান লেভেল বা মাস্টার্স লেভেল, এই পড়াশোনায় বাধা রয়েছে। যারা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, ধরুন বিবিএ করছেন, এমবিএ করছেন, কোনো ডিপ্লোমা কোর্সে ভর্তি হয়ে রয়েছেন, বা এই যে লেভেলটা গ্র্যাজুয়েশান এবং মাস্টার্স বা কমার্স বেশ কোনো রকম পড়াশোনা, এই মাঝের পড়াশোনাটা আমি একদম টপ লেভেল বলছি ভালো হচ্ছে, বিদেশে পড়ছি বা পিএইচডি করছি, রিসার্চ ওয়ার্ক করছি, প্রজেক্ট চলছে, থিসিস চলছে, এই পড়াশোনা তাও ঠিক আছে, ল্যাব ল্যাবে কাজ করছি, এই এই পড়াশোনাগুলো ঠিক আছে। কিন্তু মাঝখান গ্র্যাজুয়েশন মাস্টার্স একটু দেখে এই এই স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনায় ভালো রকম বাধা, ডিস্ট্র্যাকশানস, কোনো না কোনোভাবে পড়াশোনায় ঠিকঠাক না হওয়া লক্ষ্য রাখবেন অক্টোবর মাসের ক্ষেত্রে। স্টুডেন্টগুলো, বাচ্চাগুলো ঠিক আছে। এটাই একটা ওভারঅল জিস্ট। আশা করতে পারি ভিডিওটা ফাইভ থেকে টেন পার্সেন্ট চলতে সাহায্য করবে। তিনটে নক্ষত্র, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকারা বারবার ভুল সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, খেয়াল রাখুন। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বন্ধুরা সব ব্যাপারে ডিলে হবে। অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনি বন্ধু বান্ধবী সহকর্মী একটু দেখে পার করুন। যে কোনো বন্ধুত্ব, যে কোনো বান্ধবী বা এই ব্যাপারটা একটু দেখুন, দরকার আছে। এটাই এ মাসের অক্টোবরের রাশিফল। আশা করব ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে সাপোর্ট করবে। এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।